HSC টেস্ট এক্সামের জন্য 100% কমন উপযোগী সাজেশন তৈরি করার জন্য এই ভিডিওটি করছি। এই ভিডিওতে আমি চেষ্টা করব বিগত বছরগুলোতে বোর্ড এক্সামে কোন কোন টপিক থেকে সব থেকে বেশি প্রশ্ন এসেছে, ঠিক কোন কোন বোর্ডে এসেছে এবং একই সাথে কোন প্যাটার্নের প্রশ্ন হয়, এবং চেষ্টা করব এটাও দেখানোর যে টেস্ট এক্সামে কোন কোন টপিক থেকে শতভাগ প্রশ্ন আসবে। আমি আশা করছি তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, সামনে HSC যে টেস্ট এক্সাম রয়েছে, তোমরা যে যেই কলেজেরই হও না কেন, ইভেন তোমরা যে যেই বোর্ডেরই হও না কেন, আশা করছি এই সাজেশন থেকে তোমরা আপ টু 100% কমন পেয়ে যাবে। কারণ এই সাজেশনটা তৈরি করার জন্য বিগত বছরের অনেক ধরনের প্রশ্নের প্যাটার্ন অ্যানালাইসিস করা হয়েছে। সো আমি শুধু টপিকই না, টপিকের পাশাপাশি বলে দিব যে কোন প্যাটার্নের প্রশ্ন হতে পারে। সো কেমিস্ট্রি প্রথম পত্রের উপরে আমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে, সেই চ্যাপ্টারগুলোর মধ্যে তোমরা অনেকেই অনেক টপিক বাদ দিয়ে পড়াশোনা করো, অনেকেই স্পেসিফিক কিছু টপিক পড়ে চিন্তা করো যে আচ্ছা এটার উপরে যদি মিলে যায় তাহলে এক্সামে ভালো করব, আর যদি না মিলে তাহলে ডাব্বা মেরে আসবো। না, ফাঁকিবাজ কিংবা যারা ফাঁকিবাজি করনি তাদের সবার জন্যই আশা করছি এই সাজেশনটা অনেক বেশি কাজে দিবে। তো চলো দেরি না করে আমরা টপিক ভিত্তিকভাবে প্রত্যেকটা প্যাটার্নের অর্থাৎ টাইপের যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো চলো অ্যানালাইসিস করে ফেলি। ওকে, তো আমরা প্রথমেই দেখব আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে গুণগত রসায়ন, এবং গুণগত রসায়নের কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কি ধরনের প্রশ্ন হয় সেগুলা, ঠিক আছে? সো প্রথমে আসা যাক গুণগত রসায়ন। হ্যাঁ, সো গুণগত রসায়ন চ্যাপ্টারে আমরা হট কয়েকটা টপিক দেখব। টাইপ 1, আমরা কয়েকটা টাইপে ভাগ করছি। টাইপ 1 হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, যেখান থেকে বিগত বছরগুলোতে ঢাকা বোর্ড 2022, বরিশাল বোর্ড 21, দিনাজপুর বোর্ড 21, এরকম ভাবে অনেকগুলো বোর্ডে প্রশ্ন এসেছে, তাই না? তাহলে এখান থেকে কি কি ধরনের প্রশ্ন হয়, একদম প্রথমে যদি বলো যে প্রশ্নটা সব থেকে বেশি হয়, n সমান 4 এর জন্য, n সমান 4 এর জন্য, হ্যাঁ দুটো জিনিস বের করতে পারে। একটা হচ্ছে অরবিটাল সংখ্যা, হ্যাঁ একটা হচ্ছে অরবিটাল সংখ্যা কত, অরবিটাল সংখ্যা কত, এবং অপরটা হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা সেটা কত। এই প্রশ্নটা সব থেকে বেশি বার এসেছে। তবে এই প্রশ্নটা n সমান 3 এর জন্য কিংবা তোমাকে কখনো কখনো K L M N এগুলার জন্যও চাইবে, কারণ কে মানে 1 নম্বর শক্তি স্তর, এল মানে দ্বিতীয়, এম মানে তৃতীয়, এন মানে চতুর্থ শক্তি স্তর, বোর পরমাণু মডেল অনুযায়ী। তো এই যে কোয়ান্টাম সংখ্যা থেকে এই প্যাটার্নের প্রশ্ন সব থেকে বেশি বার এসেছে। সো তোমরা খেয়াল রাখবা যে তোমার এই ধরনের প্রশ্নগুলো তোমরা ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারছো কিনা। এছাড়াও কোয়ান্টাম সংখ্যা থেকে এমসিকিউ অনেকগুলো আসে, যেহেতু এই ভিডিওটা আমরা করছি সিকিউ এর জন্য, সো সিকিউ বেসডই আমি অ্যানালাইসিস করার চেষ্টা করব।
এরপর যাওয়া যাক রিডবার্গ সমীকরণ। তোমরা দেখতেই পাচ্ছ এইখান থেকে কুমিল্লা বোর্ড 2023, ঢাকা বোর্ড 2023 সহ কতগুলো জায়গাতে প্রশ্ন এসেছে। সো কোন প্যাটার্নের প্রশ্ন সব থেকে বেশি আসে? এক হচ্ছে তোমাকে বর্ণ বের করতে বলবে, হ্যাঁ। দুই হচ্ছে তোমাকে কোন অঞ্চল সেটা বের করতে বলবে, ঠিক আছে। বর্ণ এবং অঞ্চল যে দুইটাই বের করতে গেলে তোমার আসলে ল্যামডার ভ্যালু প্রয়োজন, তাই না? এর পাশাপাশি কখনো নিউ বার অর্থাৎ তরঙ্গ সংখ্যাও বের করতে বলতে পারে। অর্থাৎ রিডবার্গ সমীকরণ থেকে আমাদের সব থেকে বেশি বলবে যে তরঙ্গ দৈর্ঘ্য বের করে, বর্ণ বের করে এবং কোন অঞ্চলে এটা অবস্থিত সেটা বের করো। এই প্রশ্নটাই এসেছে এতগুলো বোর্ডে। টাইপ 3-তে আমরা যাচ্ছি দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল। এখান থেকে সাধারণত দু ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে অধঃক্ষেপ পড়বে কিনা, সেটা আমি পরবর্তী টাইপে রেখেছি। আর দ্রাব্যতা দ্রাব্যতার গুণফল মানে হচ্ছে তোমাকে এস দেওয়া থাকবে, কেএসপি বের করতে হবে, অথবা কেএসপি দেওয়া থাকবে, দ্রাব্যতা এস বের করতে হবে। এই প্যাটার্ন তোমরা সব থেকে বেশি দেখবা। আর আরেকটা আছে, সেটা হচ্ছে S is equal to M divided by M minus M into 100। So এই দুই প্যাটার্নের প্রশ্ন দেখো খুবই ইজি, বাট কতগুলো জায়গাতে এসেছে। সো এবছরের জন্য এই প্যাটার্নটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো তোমরা যারা দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল টপিকের সমস্যা রয়েছে, এই টপিকগুলো খুব ভালো মতো দেখে যাবা। আশা করছি এখান থেকে তুমি কোশ্চেন শিওর কমন পাচ্ছই। অধঃক্ষেপ পড়বে কিনা টাইপ 4-এ, ইভেন দেখো টাইপ 5-এ অধঃক্ষেপ পড়বে কিনা, এখান থেকে আমাদের অনেক ধরনের প্রশ্ন এসেছে। হ্যাঁ, অধঃক্ষেপ পড়বে কিনা বেশ কয়েকটা প্যাটার্নে প্রশ্ন হয়, তার মধ্যে সব থেকে সহজ প্যাটার্ন হচ্ছে তোমার কেএসপি এবং কেআইপি বের করে ফেলা। হ্যাঁ, তো কেআইপি বড় হলে অধঃক্ষেপ পড়ে। এটা যদি কেএসপি সমান কেআইপি হয় তাহলে তোমরা নিশ্চয়ই জানো সম্পৃক্ত দ্রবণ হবে, তাই না? আর যদি কেএসপি বড় হয়ে যায় তাহলে অধঃক্ষেপ পড়বে না। সো ম্যাথে সাধারণত যে প্যাটার্নটা থাকে যে কেএসপি দেওয়া আছে তোমাকে কেআইপি বের করতে বলছে, ঠিক আছে, কেএসপি দেওয়া থাকে কেআইপি বের করতে বলছে। সো কেআইপি বের করতে হলে প্যাটার্ন তোমাদের নিশ্চয়ই জানা আছে, দেখো কতবার এসেছে। আর আরেকটা প্যাটার্নের প্রশ্ন হয় যেটা আমি টাইপ 5-এ রেখেছি, সেটা হচ্ছে সম আয়ন। সম আয়ন থেকেও অধঃক্ষেপের প্রশ্ন করে, সম আয়ন থেকে অধঃক্ষেপের প্রশ্ন করে। সো এই দুইটা টাইপ যদি বলো যে গুণগত রসায়ন চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন 100% কমন, সেটা হচ্ছে এই অধঃক্ষেপের টপিকটা। আর মাঝে মধ্যে আরেকটা টাইপ থেকে অর্থাৎ পরমাণু মডেল থেকে মাঝে মধ্যে প্রশ্ন করে, একটাই প্রশ্ন হয় সব থেকে রেগুলার, সেটা হচ্ছে বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের পার্থক্য।
আবার এটাও কখনো কখনো বলা হয় যে বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের মধ্যে কোনটা বেশি উপযুক্ত, মানে কোনটাতে সীমাবদ্ধতা কম, হ্যাঁ, কোনটা বেশি জাস্টিফাইড, এই ধরনের প্রশ্নও কিন্তু তুমি দেখবা। সো এই তো বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের মধ্যে তুলনা। সো বেশ কয়েকটা জায়গায় এসেছে। সো তোমরা যেহেতু বুঝতে পারছো যে আমাদের পরমাণু মডেল থেকে বোর এবং রাদারফোর্ড ছাড়া অন্যান্য খুব একটা আসে না, একটা প্রশ্ন কিন্তু রয়েছে মাঝে মধ্যে, দেখো পরমাণু মডেলে, সেটা বলবে আলফা কণা বিচ্ছুরণ, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা কার? এটাও কিন্তু আবার দেখো রাদারফোর্ডের, রাইট? এটাও কিন্তু রাদারফোর্ডের। সো রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে যে নিউক্লিয়াস আবিষ্কৃত হয়েছে সেটাও মাঝে মধ্যে খুব রেগুলার যে আসে তারা দেখতেই পাচ্ছ যে অল্প কয়েকটা বোর্ডে কিন্তু এসেছে। সো তোমরা সাধারণত একটা চ্যাপ্টারকে ইম্পর্টেন্ট কিভাবে বিবেচনা করো, বিগত বছরগুলোতে কিরকম প্রশ্ন এসেছে সেগুলোর উপরে, তাই না? সো টেস্ট এক্সামের প্রশ্নটাও বেশি স্ট্যান্ডার্ড হয়, বাট স্ট্যান্ডার্ড হতে হলে আমার ওই যে বোর্ড এক্সামের স্ট্যান্ডার্ডকেই ফলো করতে হয়। সো ম্যাক্সিমাম কলেজে এটাই ফলো করে। সো এই গেল আমাদের অ্যাকচুয়ালি গুণগত রসায়ন। লাস্ট আরেকটা টাইপ রয়েছে যে আয়ন শনাক্তকরণ। আয়ন শনাক্তকরণ থেকে সাধারণত যে প্যাটার্নের প্রশ্ন হয় সেটা হচ্ছে যে তোমাকে কখনো বলবে যে ক্যালসিয়াম 2+ শনাক্তকরণ করো, পটাশিয়াম প্লাস শনাক্তকরণ করো, সোডিয়াম প্লাস শনাক্তকরণ করো, NH4+ শনাক্তকরণ করো। হ্যাঁ, এই প্যাটার্নের প্রশ্নগুলো। আবার কখনো কখনো তোমাকে বলবে Fe2+, Fe3+ শনাক্তকরণ করো, হ্যাঁ, এবং অন্যদিকে হচ্ছে CO3 2-, SO4 2- এবং to some extent chloride ion শনাক্তকরণ করো। এই প্যাটার্নের প্রশ্ন তোমাকে দেওয়া হবে, ঠিক আছে? এর মধ্যে আমি যেগুলো লিখেছি এগুলোই কিন্তু বেশিরভাগ সময় বোর্ড এক্সামে আসতে দেখা গিয়েছে। সো এগুলাই টেস্ট এক্সামের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখো তোমাকে বলবে যে পজিটিভ আয়ন, তার মানে এটা কি ক্ষারীয় নির্দেশক, এই যে এটা মানে ক্ষারীয় মূলক, আর এইটা কি দেখো অম্লীয় মূলক, তাই না? এটা হচ্ছে দেখো অম্লীয় মূলক আর এটা হচ্ছে ক্ষারীয় মূলক, তাই না? তো এই যে ক্ষারীয় মূলক কিংবা অম্লীয় মূলক কিভাবে চিনবা? ওই যে দেখো NaOH plus H2SO4 বিক্রিয়া করলে কি তৈরি হবে? Na2SO4 plus পানি। তো এই যে পজিটিভ আয়নটা এসেছে ক্ষার থেকে তাই ক্ষারীয় মূলক, নেগেটিভ আয়নটা এসেছে অম্ল থেকে তাই অম্লীয় মূলক। তো এইভাবে বলবে অম্লীয় মূলক কিংবা ক্ষারীয় মূলক শনাক্তকরণ করো। আশা করছি তোমরা প্যাটার্নটা ধরতে পারবা। সো এই আটটা টাইপের মধ্যে যে টাইপগুলো তোমাদেরকে দেখাইলাম গুণগত রসায়ন থেকে, এর বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নাই, ঠিক আছে? হোপফুলি তোমরা যে বোর্ডেরই হও না কেন গুণগত রসায়ন একদম ফাটাই দিয়ে আসতে পারবা।
এখন আসা যাক মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন। তোমরা অনেকেই পুরো চ্যাপ্টারটাই বাদ দিয়ে দাও, অথচ এই চ্যাপ্টারটা এত সহজ এবং স্পেসিফিক কিছু টপিক থেকে প্রশ্ন হয়, তোমরা অ্যানালাইসিস করো না বলে তোমরা জানতে পারো না, ঠিক আছে? তো দেখো এই যে টাইপ 1 S ও পি ব্লক, ঠিক আছে, এস এবং পি ব্লক সম্পর্কে যত ধরনের ডিটেইলস আছে, হ্যাঁ, এস ব্লক এবং পি ব্লকের ছোট ছোট, সাধারণত এখান থেকে ছোট ছোট প্রশ্ন হয়। এস এবং পি ব্লকের যতগুলো মৌল রয়েছে, এস পি ব্লকের মধ্যে যেমন ধরো পি ব্লকে কারা রয়েছে, যেমন দেখো তোমার পি ব্লক যাদের সর্ববহিস্থ স্তরের ইলেকট্রনটা পি অরবিটালে প্রবেশ করেছে, যেমন দেখো কার্বন, কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় হলেও SiO2 একটা পলিমারিক কম্পাউন্ড কেন, ঠিক আছে? আবার আরেকটা প্রশ্ন যে CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, হ্যাঁ CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, ঠিক আছে, CCl4 আর্দ্র বিশ্লেষিত হয় না, বাট SiCl4 হয় কেন? হ্যাঁ হয় কেন? তারপর দেখো CO2 গ্যাসীয় বাট SiO2 polymeric কেন? এই যে যে প্রশ্নগুলো, হ্যাঁ এটা পলিমারিক কম্পাউন্ড কেন, এই প্রশ্নগুলো সব থেকে বেশি এসেছে গ ঘতে, তোমরা খেয়াল করে দেখবা। সো এস এবং পি ব্লক থেকে প্রশ্নগুলো নিশ্চয়ই বুঝতে পারছো কত বেশি ধরনের প্রশ্ন হচ্ছে। এবং টাইপ 2-তে আমরা যাচ্ছি ব্লকে, ডি ব্লকে। যেমন ডি ব্লকের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে রঙিন যৌগ গঠন। রঙিন যৌগ গঠন, কিভাবে রঙিন যৌগ গঠিত হয়। তারপর জটিল যৌগের সংকরায়ন। এই জিনিসপত্রগুলো অনেকগুলো বোর্ডে প্রায় রেগুলার বেসিসে আসতেছে। সো তুমি যখন ডি ব্লক পড়বা অটোমেটিক্যালি কিন্তু তোমার অবস্থান্তর মৌল পড়া হয়ে যাচ্ছে। তো অবস্থান্তর মৌলের ধর্মগুলো থেকেই মূলত ডি ব্লকের প্রশ্নগুলো হয়, ঠিক আছে? ওকে, এরপর টাইপ 3-তে যাচ্ছি। এই যে ডি ব্লকের পর্যায়বৃত্ত ধর্ম, হ্যাঁ পর্যাবৃত্ত ধর্ম বলতে বুঝতেই পারছো যে পর্যাবৃত্ত ধর্ম বলতে অনেকগুলো জিনিসপত্র বোঝায়, যেমন আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ঠিক আছে? এই জিনিসপত্রগুলো থেকেও দেখো বিগত বছরগুলোতে চট্টগ্রাম বোর্ড, ময়মনসিংহ বোর্ড সবগুলো বোর্ডে প্রশ্ন এসেছে। এখন আয়নীকরণ শক্তির উপর ইলেকট্রন বিন্যাসের প্রভাব, হ্যাঁ আয়নীকরণ শক্তির উপর ইলেকট্রন বিন্যাসের প্রভাব, অর্থাৎ তোমাদের এই পর্শনে এসে তোমাদের তিনটা জিনিস মাথায় রাখবা, তিনটা জিনিস, সেটা হচ্ছে আকার, বাম থেকে ডানে উপর থেকে নিচে কি হয়, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন অ্যাফিনিটি, আর একটা হচ্ছে ইলেকট্রন নেগেটিভিটি। এই যে যেই চারটা, এর পাশাপাশি কখনো কখনো ধাতব ধর্ম এবং অধাতব ধর্ম থেকে প্রশ্ন হয়, ঠিক আছে? অধাতব ধর্ম থেকে প্রশ্ন হয়। সো এই জিনিসপত্রগুলো থেকে সব থেকে ইম্পর্টেন্ট যদি বলো আয়নীকরণ শক্তি, যতগুলো ব্যতিক্রম রয়েছে, যেমন হচ্ছে নো বেব, তাই না? এই যে নাইট্রোজেন থেকে অক্সিজেনের বেশি হওয়ার কথা কিন্তু কম হয় কেন, ব্যারিলিয়াম থেকে বোরনের বেশি হওয়ার কথা কিন্তু কম হয় কেন, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায় প্রতি বছরেই হয়। সো টেস্ট এক্সামে এখান থেকে যে প্রশ্ন আসতেছে ফর শিওর। এর পাশাপাশি আরো একটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে সংকরায়ন। এই টপিকটা কোনোভাবে বাদ দেওয়াই যাবে না। দেখো কতগুলো জায়গায় এসেছে, এবং সংকরায়নের যে আরেকটা পোর্শন রয়েছে যেটা আমি টাইপ 6-এ রেখেছি, মুক্তজোড় ইলেকট্রনের প্রভাব। সো এই দুটো টাইপ থেকে একটা প্রশ্ন যে কোনো বোর্ডের যে কোনো কলেজেরই টেস্ট এক্সামে আসবে। হ্যাঁ, সংকরণ থেকে কি হয়, তিন ধরনের প্রশ্ন হয়। এক হচ্ছে সংকরায়ন বের করো, ঠিক আছে, তারপর বলবে আকৃতি, তার মানে তোমার ড্র করতে হবে। আর আরেকটা হচ্ছে বন্ধন কোণ, ঠিক আছে, এই তিনটা জিনিস বলবে। এখন এই তিনটা জিনিস তোমাকে অবশ্যই পারতে হবে, নাইলে এই ধরনের প্রশ্ন তুমি কিন্তু অ্যান্সার করতে পারছো না, ঠিক আছে? সো আশা করছি এই ধরনের প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবে। বন্ধন কোণের উপর মুক্তজোড় ইলেকট্রনের প্রভাব খুবই মুখস্থ একটা প্রশ্ন, যেটা একটা কোশ্চেন ফাঁস করে দিলাম। CH4, NH3 আর H2O, যেমন এইটাতে দুইটা, একটা, এটাতে নাই। তাহলে দেখো এই যে লন পেয়ার ইলেকট্রনের উপরে তিনটারই সংকরণ sp3, অথচ এটা 109.5 ডিগ্রি, এটা 107 ডিগ্রি, এটা 104.5 ডিগ্রি, কেন? এটাই হচ্ছে এই টপিক। আরো আছে কিন্তু, আরো আছে দেখো H2O, H2S, হ্যাঁ, এরকম কিন্তু বেশ কিছু প্রশ্ন আছে। সো এই প্রশ্নগুলো অ্যান্সার করতে হলে তোমাকে এইটা জানতে হবে, এবং এটা এত রেগুলার প্রশ্ন, তুমি টেস্ট পেপার খুললেই দেখবা কতগুলো জায়গায় এসেছে। সো এটা আরেকটা প্রশ্ন যেটা তোমাদেরকে ফাঁস করে দিলাম, যাও আসবে এটা। পোলারিটি খুব রেগুলার প্রশ্ন হয় না, বাট এখান থেকে মাঝে মধ্যে প্রশ্ন হয়। পোলারিটি মানে হচ্ছে যে পানিতে দ্রবণীয়তা, হ্যাঁ, কেন পানিতে দ্রবণীয় হয়, কোন যৌগটা পোলার কোন যৌগটা অপোলার, মাঝে মধ্যে এখান থেকে প্রশ্ন হয় পানিতে দ্রবণীয়তার ক্ষেত্রে। বাট পোলারিটি টপিকটা আবার ফাজানের সাথে কানেক্টেড, মানে পোলারিটি হচ্ছে দেখো সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য, আর ফাজানটা হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। তো দুইটা টপিকই একটু কম্বাইন্ডলি তোমাদের পড়তে হবে, বাট খুব বেশি ইম্পর্টেন্ট মানে রেগুলার প্রশ্ন হয় সেটা বলা যায় না। ফজারের নীতি হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, বাট এখান থেকে প্রশ্ন হয় কোনটা বেশি আয়নিক, কোনটা কম আয়নিক, কোনটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, এই ধরনের কম্প্যারিজন কিংবা দ্রাব্যতার কম্প্যারিজন, এই জিনিসপত্রগুলো এখানে কিন্তু চলে আসে। বুঝতে পারছো? এই জিনিসপত্রগুলো এখানে চলে আসে। সো আশা করছি এগুলো তোমাদের মাথায় থাকবে এবং এই টপিকটা বলতে পারো যে একটা 4 স্টার মানে 3 স্টার 4 স্টার টাইপের টপিক, বাট হ্যাঁ প্রতি বছর তো আর প্রশ্ন হয় না এখান থেকে, সকল কলেজে এখান থেকে প্রশ্ন হবে এটা বলা যায় না। হাইড্রোজেন বন্ধন এবং ভ্যান্ডার ওয়ালস বল, তো এখান থেকে খুব রেগুলার একটা প্রশ্ন, যেমন দেখো H2S gas কিন্তু H2O তরল কেন? এরপর হচ্ছে বরফ পানিতে ভাসে কেন? ঠিক আছে, বরফ পানিতে ভাসে কেন? H2S gas কিন্তু H2O তরল কেন? হ্যাঁ, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায়ই তোমরা ফেস করবা। ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু প্রায়ই ফেস করবা এবং এতবার এসেছে এই প্রশ্নগুলো, মানে এতবার এসেছে কল্পনাও করতে পারবা না, এতবার এসেছে এই প্রশ্নগুলো। এবং বলতে পারো আরেকটা ফাঁস করে দেওয়ার মতো প্রশ্ন, এই প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসবে। হ্যাঁ, ওকে। সো এরপর একই যৌগের বিভিন্ন বন্ধনের পরিমিতি। হ্যাঁ, একটা যৌগের মধ্যে বিভিন্ন বন্ধন, যে প্রশ্নটা সব থেকে বেশি আসে সেটা হচ্ছে NH4Cl, যে প্রশ্নটা অনেকবার এসেছে, যে এর মধ্যে তিন প্রকার বন্ধন রয়েছে, এটা ডিসকাশন করো, NH4Cl। আবার আরেকটা H3O+, আবার শুধু NH4+, এইভাবেও প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, একটা যৌগের মধ্যে আয়নিক সমযোজী সন্নিবেশ তিনটা বন্ধনই রয়েছে, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট সমানভাবে, সো এটা বেশ ইম্পর্টেন্ট। সো এরই মাধ্যমে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্মটা আমরা দেখে ফেললাম। এবার আমরা দেখবো রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা। ঠিক আছে, আমি টাইপ ভিত্তিকভাবে এজন্য সাজিয়েছি যাতে তোমরা বুঝতে পারো যে তোমার ওই টাইপে গ্যাপ আছে কিনা, দেন ওটার উপর স্টাডি করো। খুব সহজ একটা চ্যাপ্টার, মাত্র কয়েকটা টপিক থেকে এখানে প্রশ্ন হয়। লা শাতেলিয়ার নীতি, যে কোনো একটা বিক্রিয়া দিয়ে বলবে কিভাবে উৎপাদ বাড়ানো যায়। তবে এখানে কয়েকটা বিক্রিয়া খুব ইম্পর্টেন্ট, যেমন ধরো ওই যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া প্রস্তুতি, HI এর প্রস্তুতি, এই কয়েকটা বিক্রিয়া কিন্তু এখানে দেওয়া হয় আসলে, কয়েকটা বিক্রিয়া। সো কিভাবে উৎপাদ বাড়ানো যেতে পারে, উৎপাদ বাড়ানোর শর্তটা আসলে কি, ঠিক আছে। এরপর ভরক্রিয়া সূত্র এবং কেপিকেসি, এখানে চারটা সমীকরণ আমি বলে দিচ্ছি, যে চারটা সমীকরণ থেকেই সাধারণত প্রশ্ন হয়। 2NH3 এরপর যাবে হচ্ছে H2 plus I2 2HI, এরপর হচ্ছে HI ভেঙে যাবে H2 plus I2 হবে, আর একটা হচ্ছে 2NO2 N2O4। হ্যাঁ, এটা জাস্ট রিভার্স রিঅ্যাকশন হবে। সো এই চারটা থেকে ধরো কখনো কখনো এটা করবে x2 plus 3y2, তাহলে যেটা করবে 2xy3 এইভাবে, অথবা a2 অথবা a2 plus 3b2 2ab3। বুঝো? দেখো এইভাবে কিন্তু প্রশ্ন করবে, তোমাকে বুঝে নিতে হবে এই প্যাটার্ন থেকে প্রশ্ন করছে, ঠিক আছে? আর কেপি কেসি নিয়ে তোমাদের আসলে পিএইচডি করা হয়ে যাওয়া উচিত, বাট কেপি কেসি থেকে প্রতি বছর প্রশ্ন হচ্ছে। কেপির ভ্যালু কত, কেসির ভ্যালু কত, তারপর এই যে বিয়োজন মাত্রা, বিয়োজনের জন্য বিয়োজন এর পরিমাণ এবং বিয়োজন মাত্রা, এটা হচ্ছে বিয়োজন মাত্রা, উপরেরটা হচ্ছে বিয়োজনের পরিমাণ, ঠিক আছে? কেপিকেসির উপর আমার 2 ঘন্টার একটা প্লেলিস্ট আছে, মানে জাস্ট একটা ভালো কন্টেন্ট আছে, চাইলে 10টা টাইপে আমি কেপিকেসি কমপ্লিট করিয়েছি, চাইলে তোমরা দেখতে পারো, জাস্ট কেপিকেসি লিখে সার্চ করলেই হয়ে যাবে, ঠিক আছে? সো কেপিকেসি থেকে সব থেকে বেশি প্রশ্ন হয় এই চ্যাপ্টারে। অস্টওয়াল্ডের লঘুকরণ সূত্র খুব একটা রেগুলার না, বাট সূত্রটা একটু দেখে রাখবা, মানে মোটামুটি 1 স্টার টাইপের টপিক। পিএইচ এবং পিওএইচ এটা আরেকটা হট ইম্পর্টেন্ট টপিক। সাধারণত 4 টাইপের প্রশ্ন হয়। একটা হচ্ছে স্ট্রং অ্যাসিড বা বেজ, উইক অ্যাসিড বা বেজ, তারপর হচ্ছে মিক্সার মানে শক্তিশালী অ্যাসিড বা ক্ষার, দুর্বল অ্যাসিড বা ক্ষার, আরেকটা হচ্ছে মিশ্রণ, আর আরেকটা হচ্ছে বাফার, বাফারের যে পিএইচ, হ্যাঁ বাফারের পিএইচ। এই 4 টাইপের পিএইচ এবং পিওএইচ নিয়ে তোমাদের আসলে কাজ করতে হবে। যেমন মিক্সারের মধ্যে অ্যাসিড বা ক্ষার, একাধিক অ্যাসিড একাধিক ক্ষার হইতে পারে, আর বাফারের পিএইচ মানে হচ্ছে দুর্বল অম্ল, ওই অম্লের লবণ, দুর্বল ক্ষার, ওই ক্ষারের লবণ, তোমরা দেখবা ওখানে, ঠিক আছে? সো এই যে দ্রবণের পিএইচ হট ইম্পর্টেন্ট টপিক, মানে এটা হচ্ছে প্রশ্ন মিস হবে না এমন টাইপের টপিক। এরপর থাকে হচ্ছে বাফার দ্রবণ। বাফার দ্রবণের যে প্রশ্নটা হয় সেটা হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল আলোচনা করো, মানে এখান থেকে যে প্রশ্নটা সেটা হচ্ছে বাফার দ্রবণের ক্রিয়া কৌশল নিয়ে আলোচনা করো, ঠিক আছে? যে কোনো ধরনের বাফারের সলিউশন হতে পারে। সো এর মাধ্যমে আমরা দেখে ফেললাম রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে দেখো কয়েকটা টাইপ থেকে প্রশ্ন হয়, অথচ এই চ্যাপ্টার তোমরা অনেক বেশি ভয় পাও।
জাস্ট এই কয়েকটা জিনিসপত্র থেকেই কিন্তু বারবার বারবার প্রশ্ন হচ্ছে। তোমরা মনে করো এত বড় চ্যাপ্টার, এত পেজের একটা চ্যাপ্টার কিভাবে শেষ করব, তাই না? ওকে, এর অংশ কর্মমুখী রসায়ন, অনেকেই আসলে চ্যাপ্টারটা বাদ দিতে চাও, বাট একদম বাদ দেওয়া যাবে না। খাদ্য নিরাপত্তা, কিভাবে খাদ্য নিরাপত্তা ব্যবস্থা সংরক্ষণ করা হয়, চার্ট দিয়ে চার্ট দিয়ে লিখতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে, যাচ্ছি ভিনেগারে, ফুড প্রিজারভেটিভস। হ্যাঁ, ফুড প্রিজারভেটিভস মানে খাদ্য সংরক্ষক কত ধরনের হইতে পারে, হ্যাঁ, প্রাকৃতিক হইতে পারে, আর একটা হচ্ছে রাসায়নিক বা কৃত্রিম হইতে পারে। সো এদের ডিটেলস থেকে মাঝে মধ্যে প্রশ্ন করে। সব থেকে বেশি প্রশ্ন করে হচ্ছে ভিনেগার। এইটা হচ্ছে 5 স্টার টপিক, দিয়ে দিলাম। যাও, এই চ্যাপ্টার থেকে যদি একটা প্রশ্ন হয় তাহলে ভিনেগার থেকে প্রশ্ন হবে, একটা প্রশ্ন যদি হয় তাহলে ভিনেগার থেকে হবে, ঠিক আছে, ভিনেগার থেকে হবে। সো এতগুলো ভিনেগার প্রস্তুতি, পরীক্ষাগারের প্রস্তুতির মূলনীতি, ভিনেগার কিভাবে খাদ্য সংরক্ষণ করে, এই প্রশ্নগুলো, অর্থাৎ ভিনেগার প্রস্তুতির মূলনীতি দীর্ঘিনা, তারপর হচ্ছে ভিনেগার খাদ্য সংরক্ষণ কৌশল, খাদ্য সংরক্ষণ কৌশল, এইটা সব থেকে ইম্পর্টেন্ট টপিক, মানে হট ইম্পর্টেন্ট বলতে পারো, ঠিক আছে। আর আরেকটা জিনিস অ্যাডিশনালি তোমাদেরকে বলে দেই, সেটা হচ্ছে গ্লাস ক্লিনার মাঝে মধ্যে, আরেকটা হচ্ছে toilet cleaner, glass cleaner, toilet cleaner, পরিষ্কারকরণ কৌশল। এটা হচ্ছে বোনাস, এটা হচ্ছে বোনাস সাজেশন। যদি কেউ এই চ্যাপ্টারটা পড়তে চাও, আর যদি পড়তে না চাও তাহলে তো হইলই। প্রশ্ন আসে 8টা, বা মানে প্রশ্ন আসে 8টা, তার মধ্যে অ্যান্সার করতে হয় 5টা, গুণগত থেকে 2টা, পর্যাবৃত্ত থেকে 2টা, এবং বাকি 2টা রাসায়নিক পরিবর্তন থেকে। হয়ে তো গেল, এই 6টার মধ্যে 5টা অ্যান্সার করবো। বাট ব্যাকআপ রাখো, যেহেতু ল্যাবরেটরি, অনেকেই ল্যাবরেটরি থেকে রেগুলার প্রশ্ন হয় না, কর্মমুখী থেকে রেগুলার প্রশ্ন হয়, প্লিজ ভাই এই চ্যাপ্টারটা বাদ দিও না। সো এই যে সাজেশনটা তোমাদেরকে আমি প্রোভাইড করলাম, আশা করছি এই টপিকগুলো থেকে তুমি যদি ভালো মতো রিভাইজ করো এবং এভাবে যদি স্টাডি করতে পারো, আশা করছি তোমার কেমিস্ট্রি প্রথম পত্রে 100 মার্কস সিকিউ অংশে, অ্যাকচুয়ালি সিকিউ অংশে তোমার 100 মার্কস কমন পেতে কোনো অসুবিধা হবে না। দ্বিতীয় পত্রের উপর সাজেশন চাও কিনা কমেন্ট বক্সে জানিও, সাজেশনটা কেমন লেগেছে সেটা জানিও, এবং পুরো সাজেশনটা তোমার প্রোফাইলে শেয়ার করে রেখো, কারণ পরবর্তীতে যখন প্রয়োজন হবে ভিডিওটা কিন্তু খুঁজে পেতে বেশ অসুবিধা হয়ে যেতে পারে। সো বন্ধুদের সাথে শেয়ার করে দাও আমাদের এই কেমিস্ট্রি প্রথম পত্রের এক টেস্ট এক্সামের জন্য 100% কমন উপযোগী সাজেশন এই ভিডিওটা। সো দেখা হচ্ছে তোমাদের সাথে দ্বিতীয় পত্রের ভিডিওতে।